আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাসূলিহি কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অশেষ মেহেরবানিতে আল্লাহ পাক আমাকে কোরআন ও হাদিসের কিছু আলোচনা করার তৌফিক দান করেছেন। রাব্বি কারিমের দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আমাদেরকে দুনিয়ায় প্রেরণ করেছেন রাব্বি কারিম। আমরা কোরআন ও হাদিসের কিছু আলোচনা, গুরুত্বপূর্ণ আলোচনা আমরা আজকে করার চেষ্টা করব, আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দান করেন। আমরা আজকে যে বিষয়ে আলোচনা করতেছি চাচ্ছি ইনশাআল্লাহ, আমরা সবসময় আল্লাহর কাছে ইস্তেগফার করব, আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে আমরা সাহায্য চাইব এবং আল্লাহর কাছে আমরা ক্ষমা প্রার্থী হব সবসময়। আল্লাহ অবশ্যই আমাদেরকে ক্ষমা করবেন। আমরা কোনো একটা গুনাহ যদি করে ফেলি, আল্লাহ পাকের দরবারে আমরা তওবা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে অবশ্যই অবশ্যই ক্ষমা করে দিবেন। তওবা এরকমভাবে করব, আমরা কঠিনতম কঠিন অবস্থায় তওবা করব, যাতে আমরা এই দ্বিতীয়বার এই গুনাহটি না করি। আর যদিও দ্বিতীয়বার এই গুনাহটি করে ফেলে আবারও তওবা করব আল্লাহ পাকের দরবারে, অবশ্যই আমাদেরকে খাঁটি তওবা নসিব করে দিবেন ইনশাআল্লাহ। আমরা মানুষ, আমরা গুনাহ করতে পারি, আমাদের ভুল ত্রুটি হইতে পারে ইনশাআল্লাহ। তারপরও আমরা আল্লাহর কাছ থেকে নৈরাশ হব না। আল্লাহ পাক বলেছেন কোরআন ও কারিমে যে আমার কাছ থেকে তোমরা নৈরাশ হইও না, আমার কাছ থেকে নৈরাশ হইও না, আমি আল্লাহ তোমাদের রহমান, আমি অবশ্যই তোমাদেরকে ক্ষমা করে দিব, আমি ক্ষমাশীল, আমি তোমাদেরকে ক্ষমা করব, তোমরা আমার কাছে সাহায্য চাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতের দল, তোমরা যখন গুনাহ করবা, গুনাহ করার সঙ্গে সঙ্গে তোমরা তওবা করে নিবা, আল্লাহ পাকের দরবারে সাহায্য চাইবা, আল্লাহ পাক তোমাকে ক্ষমা করে দিবেন অবশ্যই। আমরা গুনাহ করতে থাকি, করতে থাকি, আল্লাহর কাছে কোনো ক্ষমা চাই না, তওবা করি না, আল্লাহর কাছে ইস্তেগফার করি না, আল্লাহ পাক আমাদেরকে কিভাবে ক্ষমা করবেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তওবাকারীকে আল্লাহ পাক পছন্দ করেন। তওবাকারীকে আল্লাহর কাছে গুনাহ করে যদি তওবা করো, ওই তওবাকারীকে আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা সম্মানিত হাজিরিন, আমরা তওবা করব বেশি বেশি আল্লাহর কাছে। গুনাহ তো আমরা করতেই রইছি, আমরা গুনাহ থেকে আর বাঁচতে পারতেছি না। আল্লাহ যদি আমাদের সকলকে খাঁটি তওবা নসিব করেন, তবে আমরা গুনাহ থেকে বেঁচে যাব ইনশাআল্লাহ। আমরা গুনাহ করার সঙ্গে সঙ্গে আমরা তওবা করব, আর আমরা গুনাহ করব না। আল্লাহ, হে আল্লাহ, আমাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহর কাছে অনুনি বিনুনি করে এবং আকুতি মিনতি করে আল্লাহর কাছে তওবা করব। আল্লাহ অবশ্যই আমাদেরকে তওবা কবুল করবেন। রব্বি কারিম, আল্লাহ পাক অসীম দয়ালের মালিক, আল্লাহ অসীম দয়ালের মালিক। আমরা আল্লাহর কাছে তওবা করব, গুনাহ আমরা করব না, আমরা গুনাহ থেকে বাঁচতে চাই। আল্লাহ তোমার কাছে তওবা করি। আল্লাহ পাক অবশ্যই তওবা করবেন। সবসময় ইস্তেগফার করবেন, ছোট্ট ছোট্ট আমলগুলো করবেন, আল্লাহ পাক আপনার সগীরা কবিরা গুনাহগুলো আপনার মাফ করে দিবেন। আস্তাগফিরুল্লাহ সবসময় পুরাটা না পারলেও শুধু বলবেন আস্তাগফিরুল্লাহ, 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 তারপর আপনার তো ইস্তেগফার হয়ে যাবে ইনশাআল্লাহ। পুরা সব কিছু অনেকে জানে, অনেকে জানে না, শুধু এতটুকুই বললেই চলবে। আমরা সবসময় জিকির করব, আল্লাহর জিকির সর্বোত্তম জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সবসময় জিকিরে থাকবো, জিকিরে থাকবো, আমাদের গুনাহ থেকে আল্লাহ পাক বাঁচিয়ে দিবেন। সর্বোত্তম কাজ জিকির করব, আমরা জিকিরে জিকিরে থাকবো, আর আমরা সবসময় ইস্তেগফার করব, আস্তাগফিরুল্লাহ পড়ব, আস্তাগফিরুল্লাহ পড়ব, আমাদেরকে আল্লাহ পাক মাফ করে দিবেন অবশ্যই অবশ্যই। আল্লাহ পাকের দয়া অনেক বেশি, আল্লাহ পাক আমাদেরকে মায়া করে মহব্বত করে বানাইছেন। ইনশাআল্লাহ আমরা তওবা করব, ইস্তেগফার করব, আল্লাহর কাছে দোয়া করব, আমরা জিকির করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।